টিবিএস মার্কেটসের আজকের পর্বে সবাইকে স্বাগতম। দর্শক, একটা খুব খারাপ সপ্তাহ গেল শেয়ার বাজারের বিনিয়োগকারীদের জন্য। মোটামুটি একটা কারেকশন শেষে যখন মানুষ এক্সপেক্ট করছিলেন যে শেয়ার বাজার হয়তো এখান থেকে কিছুটা গতি পেতে পারে, বিশেষ করে ট্রেজারি ইল্ড কমছিল যখন, তারপরে আমাদের রেমিটেন্স বাড়ছিল, সব কিছু মিলিয়ে তার মাঝখানে কোয়ার্টার এন্ডের যে অ্যাডজাস্টমেন্ট প্রেশার, সেল প্রেশার যেটা, তার সাথে যোগ হয়েছে আপনার জেড ক্যাটাগরিতে পাঠানো সাতাইশ আঠাশটি কোম্পানিকে, তার সঙ্গে বড় অঙ্কের জরিমানা, এগুলো নিয়ে অনেক বিতর্ক হচ্ছে। আজকে আমাদের আমন্ত্রিত অতিথি আপনাদের সবার পরিচিত ব্যক্তি শ্রেণীর বিনিয়োগকারীদের একজন প্রতিনিধি আমরা মনে করি তাকে, wing commander retired Ahmed Asif Akhtar, তিনি আছেন স্টুডিওতে আমার সঙ্গে। আমরা আসলে রিটেল ইনভেস্টরদের সেন্টিমেন্ট আজকে তার কাছ থেকে পিক করার চেষ্টা করব। আসিফ ভাই, স্বাগতম।
ধন্যবাদ ভাই।
আসিফ ভাই, কেমন যাচ্ছে বছর চব্বিশ সাল? প্রথমে এই প্রশ্ন দিয়ে শুরু করি।
চব্বিশ সালের শুরুটা হয়েছিল একটি সরকারের সৃষ্টির মাধ্যমে এবং চব্বিশের মাঝামাঝি এসে আমরা দেখেছি একটা সফল ছাত্র জনতার গণ অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থানের পরে আমরা পেয়েছি একটা বিশ্ব ব্যক্তিত্ব, মানে ডক্টর ইউনূস মোহাম্মদকে আমাদের জাতির নেতা হিসেবে। এই ক্লান্তি লগ্নে তার ফরমেশনে কিছু লোক যোগ হয়েছে। To fly as a pilot, I can say that to fly in a formation flying. তাদের বুদ্ধিমত্তা, প্রজ্ঞা, এই যে আমাদের দেশটা, এই যে আমরা পনেরো বছরের দুঃশাসন, দুর্নীতি, সেটা যেই হোক, কারণ আমরা দেখেছি একটা ড্রাইভারের কাছেও একশো কোটি টাকা পাওয়া গেছে, একটা বাসার কাজের ছেলেও চারশো কোটি টাকার মালিক। সুতরাং সমাজের আমাদের রন্ধ্রে রন্ধ্রে আমরা প্রত্যেকেই দুর্নীতিবাজ। সেই দুর্নীতির রাহু গ্রাস থেকে মুক্ত হতে যে পরিমাণ ত্যাগ এবং আমাদেরকে যে পরিমাণ কষ্ট সহ্য করতে হবে, মহান রাব্বুল আলামিনই জানে আমাদের জাতি হিসাবে সেই ধৈর্য বা সহ্য শক্তি আমাদের আছে কিনা। সমাজের প্রতিটি স্তরে, সেটা আমাদের এডুকেশন সিস্টেমই বলেন বা আমাদের যেটা চলতি ভাষায় আমরা বলি আমাদের স্টক মার্কেটই বলেন, যেই যে জায়গাটায় আমরা ইনভলভ, সেটাও কিন্তু চরম চড়াই উতরাই বিভিন্ন নিয়ম, ব্যক্তি স্বার্থে নিয়মের পরিবর্তন হয়েছে। এবং এই যে আপনার অনিয়মগুলা, পঞ্জীভূত অনিয়ম, এটার মূল্যটা বাংলাদেশ স্টক মার্কেটে শুধুমাত্র সাধারণ বিনিয়োগকারীরাই দিয়েছে। Because market যারা প্ল্যানার, তারা সবসময়, আমরা যদি ধরেন দুই হাজার দশের প্রেক্ষাপট চিন্তা করি, এই আজকের সেই তথাকথিত সালমান এফ রহমান জিএমজির প্লেসমেন্টের মাধ্যমে শুধু তিনশো কোটি টাকা মার্কেট থেকে ক্যাশ, ধরেন আদার দুর্নীতির কথা আমি বাদ দিলাম, ক্যাশ টাকা যেটা, মানুষের এখন পর্যন্ত ক্ষোভ, প্লেসমেন্টের টাকা ফেরত পায়নি। ঠিক দুই হাজার চব্বিশ সালে, মানে চোদ্দ বছর পরে এসে সেই একই ব্যক্তি, যেহেতু আইনের প্রয়োগ ওখানে হয়নি, আইনের প্রয়োগ, আমি বলছি আইনের প্রয়োগ যথাযথ সময় যেহেতু হয়নি, সেই কারণে দেখেন সে প্রথমে নিল আপনার কাছে সুকুকের নামে তিন হাজার কোটি টাকা। আমি ক্যাশ টাকার কথা বলছি, I am not talking about any other stock scam. তিন হাজার কোটি টাকা আপনার নিল সুকুক, দেড় হাজার কোটি পরের রিবন্ড, আর হচ্ছে এক হাজার কোটি টাকা ধরেন আমার বন্ডটা, টোটাল সাড়ে পাঁচ হাজার কোটি টাকা। এটা হচ্ছে ক্যাশ। এবং মার্কেটের শুরুতেই মার্কেট, হ্যাঁ মানে মার্কেট কিন্তু এখনো পিকেই উঠেনি, আর দুই হাজার দশে সে নিয়েছিল মার্কেট যখন পিকে, মানে তার ওয়ে অফ ডুইং জব, এই যে মাস্টার মাইন্ডরা পৃথিবীতে, এরা এক এক সময় এক এক পদ্ধতিতে কাজ করে এবং এটার মূল্য দিতে হয়।
চার হাজার কোটি টাকার মতো টেক অ্যাওয়ে ছিল আর কি,
সে মার্কেটে যদি আপনার সত্যিকারের একটা শক্ত হাতের কন্ট্রোলার না থাকে, I am talking about the regulatory bodies, এবং ইন্টারমিডিয়েট বডিগুলো যদি ওইভাবে একই পজে একই সেন্টিমিটার না কাজ করে, তখন সেটা ফ্লপ মারে, ফ্লপ করে, এবং সেটা যে বিশাল একটা অর্থনৈতিক বিপর্যয় ডেকে নিয়ে আসে সমাজে, সেটার ক্ষত কিন্তু অনেক দিন বহন করতে হয়। এবং আমাদের মার্কেটে আজকে যারা ধরেন অনেক পুরানো বিনিয়োগকারী, যারা কিনা ছিয়ানব্বই সাল দেখেছে কিংবা দুই হাজার দশ দেখেছে কিংবা দুই হাজার বিশে কোভিডের ফল দেখেছে কিংবা তারপরের ফলটা আমাদের তো উঠে নাই এখন, তার মানে এই ক্ষতের পরিমাণটা কিন্তু অনেক। তা আমাদের এই মার্কেট খুব প্রত্যাশী, প্রত্যাশা ছিল আমাদের সবারই যে আমরা এমন একটা অভিভাবক পাবো যার একটা ভিশন থাকবে, যাকে মানুষ চিনবে, তার প্রজ্ঞা, তার সার্কুলেশন ভ্যালু। যদিও আমরা কিন্তু গত দুটা রিজিমে দুটা ইউনিভার্সিটির প্রফেসর পেয়েছিলাম, কিন্তু বাংলাদেশের স্টক মার্কেটের যদি আপনি বলেন যে ক্ষতিকারক যে সিদ্ধান্তগুলো ছিল, সেই দুই হাজার দশের ফোর্স সেল বন্ধ করা, যদিও সেটা কিন্তু তালি পেয়েছিল সাধারণ বিনিয়োগকারীদের কাছ থেকে যে ফোর্স সেল বন্ধ, আমার অ্যাকাউন্টের টাকা বেঁচে গেল। তা আজ পর্যন্ত সাধারণ বিনিয়োগকারী তার টাকা ফেরত পায়নি। বরং আমরা দেখেছি কি, কাউন্টারলি আমরা দেখেছি ইউনিয়ন ক্যাপিটাল কিংবা ধরেন প্রাইম ফিন্যান্স কিংবা ধরেন এবি ফাউন্ডেশন, তখনকার নাম করা যে ব্রোকারেজ হাউসগুলো, they become poor, ইনসলভেন্ট হয়ে গেছে।
মানে ইনসলভেন্ট হয়ে গেছিল।
ঠিক একইভাবে মিউচুয়াল ফান্ড বোনাস দিতে পারবে কিংবা মিউচুয়াল ফান্ডের মেয়াদ বৃদ্ধি। দেখেন এখন আমাদের কাঁধের কাছে কিন্তু এলআর গ্লোবাল রেস একটা আমরা গরম নিঃশ্বাস উপভোগ করতেছি আমাদের কাঁধের কাছে, যে কখন বলে যে ভাই আসলে কিছুই নাই, তাই না? নো ডিভিডেন্ড দিতে পারছে, ডিভিডেন্ড দিতে পারছে না বিনিয়োগকারীদেরকে। এবং
না দিয়েছে, আবার অন্যান্য সমস্যা আছে মিলিয়ে।
না টোটাল মিউচুয়াল ফান্ডের সেক্টরটাকে সে একটা কলুষিত করে দিয়েছে, ঠিক না?
Correct, it's a big frustration, right right.
ঠিক একইভাবে আপনি যদি চিন্তা করে থাকেন সেই আমাদের ফ্লোর প্রাইস, যেটা কিনা খায়রুল সাহেবের উৎপত্তি, ব্রেন চাইল্ড, এবং করোনার সময় দিয়েছিল, তখন সারা বিশ্বই জানতো না যে করোনা কি জিনিস। প্রেক্ষাপটটা আমি বলছি, তখন মার্কেট ছিল বটমে, ওই জায়গায় ফ্লোর প্রাইস। এই জন্য কিন্তু করোনার পরে বিশ এবং একুশে আমরা যে উত্থানটা পেয়েছিলাম, ধরেন সাধারণ বিনিয়োগকারী যে কোনো একজনই বলছে ভাই বাইশ পার্সেন্ট পাইছি, বত্রিশ পার্সেন্ট প্রফিট করছি, টাকা ডাবল করছি, এরকম অনেক কমেন্ট, তাই না?
ঠিক একই জিনিস, এই যে আমি আপনাদেরকে আগের অনুষ্ঠানে বলেছিলাম শেয়ার মার্কেটের তিনটা জিনিস একটা বিনিয়োগকারীর। প্রথম হচ্ছে টাকা বানাতে হয়, এই বানানো টাকাটাকে রক্ষা করতে হয়, ওই যে ইয়ার মতো শামুকের খোলসের মধ্যে ঢুকে থাকার মতো। আর তিন নম্বর হচ্ছে এই যে বেঁচে গেলেন আপনি টাকাটা, আপনি তো হারালেন না এই দুর্যোগের সময়, এই বাড়া বাঁচা টাকাটাকে আমাকে বাড়াতে হয়। তার মানে দুই হাজার বিশ এবং একুশের যে মানুষজন যে প্রফিট জেনারেট করেছিল সেটা কিন্তু বাইশ তেইশ চব্বিশে চলে গেছে ডিউ টু this. আবার সেই পুরানো চোথা, আমি বলতেছি old book method, no new invention. আবার আপনাকে বললো কি ফ্লোর প্রাইস, কিন্তু এবার হলো কি market is in the top, এবং তখন ফ্লোর প্রাইস হলো। ফ্লোর প্রাইস হওয়ার পরে কি হলো, যুদ্ধ, অর্থনৈতিক বিপর্যয় সারা বিশ্বব্যাপী, তো এটার আঁচ তো অর্থনীতিতে পড়বেই, কোম্পানিগুলো তাদের আর্নিং গ্রোথ রাখতে পারলো না। সো যখন সে বলল যে ফ্লোর প্রাইস উঠাবে না উঠাবে না, দেড় বছর দুই বছর বন্দি, তাই না, বন্দি জীবন আমাদের বিনিয়োগকারীরা কাটিয়েছে, শেয়ার সেল করতে পারেনি, চোখের সামনে দেখছে তার কোয়ার্টারলি ইপিএস কমে যাচ্ছে, হিসাবে মিলে না প্রাইস, তাই না?
এটি পোস্ট ইলেকশন এসে উঠিয়ে দিল, and that was a big crash then,
হ্যাঁ, ইলেকশনের আগে উঠালো না তাদের ইমেজ সংকটের জন্য, ইলেকশনের পরে এমন সময় উঠালো যে মার্কেটের ওই সেল প্রেশার অ্যাবজর্ব করার মতো ক্ষমতা ছিল না। সেটা যত যাই ফোরাম বলুক না কেন যে আমরা মার্কেটকে সাপোর্ট দিব। তার মানে ওই জায়গাটায় কিন্তু বিনিয়োগকারী এখন পর্যন্ত ওই যে ফ্লোরের যে ইউক্রেনের ওই প্রাইসে কিন্তু কোনো শেয়ারই নাই। আর আমরা এর মধ্যে দেখলাম একটা জন মানে গণমানুষের আন্দোলন, সে আন্দোলনের জন্য কিন্তু অর্থনীতিতেও একটা প্রভাব পড়েছে। তাতে কি হয়েছে, ধরেন জুলাই আগস্ট সেপ্টেম্বর, আমরা জানি জুন ক্লোজিং শেয়ারগুলোর ক্ষেত্রে এটা হচ্ছে ফার্স্ট কোয়ার্টার, আর ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলোর জন্য এটা থার্ড কোয়ার্টার, তাই না?
right?
সো আমি ধরেন এখন জুন ক্লোজিং শেয়ার যেটা কিনবো, প্রেজেন্ট ট্রেন্ডে যেটা চলছে, কোনো ডিভিডেন্ডই মানুষকে খুশি করতে পারছে না, because ওইখানেও আবার পলিসিগত problem, pay out ratio, pay out ratio, যেখানে আপনার ধরেন আমার বন্ডের ইল্ড is two high, কিন্তু আমি তো বন্ডের বিপক্ষে, আমি তো বন্ডে ইনভেস্ট করিনি।
Because fixed income is high, right?
সুতরাং সেই ক্ষেত্রে আমার হয়েছে কি, আপনার ধরেন আট টাকা ইনকাম করে দিচ্ছে এক টাকা, কনফিডেন্স সিমেন্টের মতো প্রতিষ্ঠান, তাই না? তার মানে বিনিয়োগকারীদের প্রতি দায়বদ্ধতা নাই। তাহলে এই জায়গা থেকে কি দেখা গেল, শেয়ারের প্রাইসটা ফল করেছে, অনেক বিনিয়োগকারী কিন্তু এগুলার জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে, because সেই মানে আমাদের সিকিউরিটি এক্সচেঞ্জ অ্যান্ড কমিশন তাদেরকে একবারও ডেকে বলছে না যে why your মানে why why you have hidden your this yeah E P S, আট টাকা যে ইপিএস বললো এক টাকা কেন পে আউট,
না, এটা তো আবার আসলে যদি কোম্পানির বা I mean তার যদি কোনো বা ফিউচারে ক্যাশের রিকোয়ারমেন্ট থাকে।
এক্সপ্যানশনে যায়, হ্যাঁ, কিন্তু তারা কিন্তু আপনি যদি দুই হাজার বিশ একুশের ওই সময়কার কনফিডেন্স সিমেন্টের প্রাইস চিন্তা করেন, তখন এটার প্রাইস ছিল অলমোস্ট সেভেন্টি সেভেন টাকা, এবং এটার প্রাইস হাইক হয়েছিল একশো thirty one thirty five or one forty টাকা পর্যন্ত, fifteen percent cash, five percent stock দিয়ে। হ্যাঁ, তা টোটাল স্ট্রাকচারটা বলে, আমি বলতে চাচ্ছি কি বাবু ভাই, সমাজে যখন যে বিপদ হয় না, তখন দায়বদ্ধতা বেড়ে যায়। বিনিয়োগকারীর কাছ থেকে যদি আপনি শুধু দায়বদ্ধতা চান, এটা যেমন ওই কোম্পানিরও দায়বদ্ধতা বেড়ে যায়, আর রেগুলেটর অ্যাজ অ্যাবভ অল, সবার অভিভাবক হিসাবে তারও একটা দায়বদ্ধতা থাকে।
জি আচ্ছা, সেই প্রশ্নে আসি যে আসলে এই ক্ষুদ্র বিনিয়োগকারীদের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে, তাদেরকে হারতে দেওয়া যাবে না, তাদেরকে নিঃশেষ হতে দেওয়া যাবে না, এই কথাগুলো বলে বলেই আপনার এক দশকের বেশি সময় শেয়ার বাজারটাকে পঙ্গু করে দেওয়া হয়েছে এবং তাদেরকে সাহায্য করার নামে আলটিমেটলি আসলে the cartel guys, insiders, তারাই এর বেনিফিট যারা নেওয়ার নিয়েছেন।
ফ্লোর প্রাইস হুম
ক্ষুদ্র বিনিয়োগকারীরা আসলে তারা প্রোটেকশন বলতে যা এক্সপেক্ট করছিল সেটি এক্সপেক্ট করা ঠিক কি বেঠিক, আই আমি পার্সোনালি বিশ্বাস করি যে এটি এক্সপেক্ট করাই ঠিক না, because this is a free market and it's battle between bulls and bears. তো এখানে তো এখন নিয়ন্ত্রক সংস্থা রিবিল্ড হয়েছে, তার প্রোফাইল নিয়ে কেউ খুশি কেউ খুশি না। আসলে আমরা আগে দেখেছি পুঁজিবাজার সম্পর্কে পরাণ যারা, তারা বাজার চালিয়েছেন and বাজারের পারফরমেন্স নিয়ে তারা সন্তুষ্ট না, রাইট।
সবচেয়ে দুর্গতি করেছে।
আবার তিনি পুঁজিবাজারের লোক না, তিনি ব্যাংকার ছিলেন, এটি নিয়ে সমালোচনা হচ্ছে। আবার সমালোচনা হচ্ছে যে তিনি এমনভাবে আইন কানুন হঠাৎ করে, স্টক মার্কেটের প্রবলেমগুলো আসলে অনেক লিগ্যাসি আছে, হঠাৎ করে সব কিছু শক্তভাবে চেপে ধরেছেন তিনি, এই ধরনের কারণে বাজারে একটা নেতিবা নেতিবাচক প্রভাব পড়েছে নিশ্চিত। তিনি কি করবেন? বাজার যেভাবে চলছিল সেভাবে চালানো উচিত না আসলে কি করা উচিত? কারণ আমরা দেখতে পেয়েছি যে বৃহস্পতিবার দিন, বুধবার দিন তো আন্দোলন হয়েছে, এই যে আইসিবির চেয়ারম্যান অধ্যাপক আবু আহমেদ, তার পদত্যাগের দাবিতে আইসিবির এখানে বিনিয়োগকারীরা মিছিল করেছে, বিসেক চেয়ারম্যানের পদত্যাগ চাচ্ছে। আর বৃহস্পতিবার দিন বিসেকের অফিসের গেটে তালা ঝুলিয়ে দিয়েছে বিনিয়োগকারীদের একটি দল লং মার্চ করে। তো আসলে what's your perspective and what should the regulator do?
বাবু ভাই, আমি একজন এয়ারফোর্সের রিটায়ার্ড অফিসার হিসাবে হুম আমি এইটুক জানি যে আমি যদি কোনো জায়গায় কমান্ড করতে যখন আমাকে সিলেক্ট করা হয়েছিল, আমি জিজ্ঞেস করছিলাম কিসের বেসিসে আপনারা আমাকে সিলেক্ট করেন কমান্ডার হিসেবে? বলে you need to have a circulation value, circulation value to select. আপনি অর্ডিনারি জব করতে পারবেন কিন্তু উইদাউট সার্কুলেশন ভ্যালু, কিন্তু যখন আপনি একটা কমান্ড পোস্টে যাবেন তখন আপনার একটা ভিশন, উইজডম এবং এই সার্কুলেশন ভ্যালু, মানে সমাজে আপনার একটা গ্রহণযোগ্যতা থাকতে হবে। এবং আমাদের স্টক মার্কেটে আমি যদি বলি উনিশশো ছিয়ানব্বই সে ভয়াবহ পতন কিংবা দুই হাজার দশ, এই আমরা উঠে দাঁড়াতে পারিনি। তখন আমাদের কিন্তু এখন আমরা গত পনেরোটি বছর ছিলাম বা আমাদের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটির শিক্ষকদের আন্ডারে, তাই না? ঠিক একই সময় আমাদের কোনো মানে পরিবর্তন হয়নি, বরং ওই আগের ওই যে আমি আপনাকে বললাম তিনশো কোটি, হ্যাঁ, তো এখন এসে হুম গভর্নেন্স সিস্টেমটা, এবং এখানেও দলবাজি হয়েছে একটা গ্রুপ।
কিছু জিনিস আরো ডিটারিওরেট করেছে, বিশেষ করে গভর্নেন্স।
আপনি দুই হাজার দশে তখন মনে আছে একটা যে গ্যামলারগুলো ছিল, যারা কিনা গ্যামলিং করতো ডেস্কো টেস্কো নিয়ে, তারা কিন্তু এখন আর নাই। আপনি কিন্তু এখন খায়রুল সাহেবের সময় যে ধরনের লোকগুলো শুনছেন, আপনি দুই হাজার এই রুবায়েত সাহেবের সময় আপনি পরিচিত হয়েছেন কি, প্রথমে পরিচিত হয়েছেন মিস্টার সাইফুলের সঙ্গে ইন্স্যুরেন্সের শেয়ার, তারপর আপনি হিরু সাহেবের সঙ্গে পরিচিত হলেন, তারপর বোধহয় ঢাকা ইউনিভার্সিটির একজন প্রফেসরের নামও বোধহয় এর মধ্যে এসেছিল, যারা কিনা হ্যাঁ বেশ কয়েকজন।
অনেকে বেশ বেশ কয়েকটা কাটল, একটা উঠে একটা নামে এইভাবে
এবং প্রত্যেকের নামে কিন্তু ফাইন করা হয়েছে। একজন সাধারণ বিনিয়োগকারী হিসেবে আমার প্রশ্ন, ওই সময় আমরা কিন্তু ডাটা নির্ভর না, আমার ডাটাতে কিন্তু আমাদের সমস্ত জায়গায় সমস্যা, এক্সপোর্টের ডাটা ঠিক নেই। তা আমার এই যে এই যে ফাইনগুলো করা হলো মার্কেটে, এই লোকগুলো আসলে কি সেই লোকগুলো টাকা দেয়? এটা কিন্তু কোনো সংবাদপত্রে আসে না যে এই বছর মা প্রথমে তো মাফ চায়, এটা অনেক lengthy process, একবারে দেয় নাই।
দেয়, ট্রাই করে না দেওয়ার, দেয় অনেকে দেয়, right right right.
সেদিন যেমন হেডলাইন। তা এখন যেই লোকটাকে আপনি এই প্রবলেমেটিক জায়গায় পেলেন, সমাজের কেউ তাকে চিনে না। ধরেন সে একটা ব্যাংকের এমডি ছিল, যে ব্যাংকে ধরেন এমন কোনো মানে ও আগে দিত পাঁচ পার্সেন্ট ক্যাশ, এখন দেয় আড়াই পার্সেন্ট, মানে এমন কোনো উন্নতি হয় নাই। তাহলে আমরা আমাদের বিশ্বাসকে আমরা আর এক্সপেরিমেন্ট, কারণ আপনারা প্রথম যে লোকটাকে এই শেয়ার মার্কেটের জন্য নির্বাচিত করা হয়েছিল, আপনি হয়তো মনে করলে দেখবেন যে ওই স্টক এক্সচেঞ্জের কিছু কর্মকর্তা কর্মচারী তারা তার বিরুদ্ধে লিখছে তার আন্ডারে কাজ করবে না বিসেকের।
স্টক এক্সচেঞ্জ না মানে বিসেক
তাহলে সেখানে দাঁড়ালো কি, আপনি এটা একটা মিউটিনির মতো, মিউটিনি, এবং ওই লোকগুলো কিন্তু আগের রিজিউমের আন্ডারেই কাজ করতো, রুবাই সাহেবের আন্ডারে। তাহলে দাঁড়ালো কি, তাদের সিদ্ধান্তের কাছে আমরা নতি স্বীকার করলাম, ওই লোকটাকে চলে যেতে হলো এবং আরেকটা ওয়াইজ অপশন সে আসলো। এখন আমি একটুখানি বলি, আপনাকে আমি চিনি না, ওকে বাবু ভাই, আপনাকে আমি কিন্তু আমার অবজারভেশনটা আগে তো পরিচিত হতে হবে, সেটা হবে চোখে চোখে। এই থিমটা যদি এরকম হয় যে শাসন করা তাকেই মানায়, সোহাগ করে যে, অলরাইট, টোটাল লোকটা হঠাৎ করে বুধবারে তার প্রজ্ঞাপন জারি হলো, বৃহস্পতিবারে দুপুরের মধ্যে জয়েন করলো, আপনারা ঘিরে ধরলেন তাকে, সে বললো যে আমি তো স্টক মার্কেটে কিছু বুঝি না। তা তার দুই পাশে কারিমুন কাতিবুন আর কি, দুইজন ছিল, একজন ছিল তারিকুল সাহেব আর একজন ছিল মমতাজ সাহেব। এদের কাছ থেকে স্টক মার্কেট নিয়ে জেনে আমি আপনাদেরকে সামনে ডাকবো, হুম, এবং আমি পঞ্চাশ লক্ষ বিনিয়োগকারী সৃষ্টি করব। আর কিন্তু কিছু বললো না। সে কিন্তু টোটাল মার্কেটের, ধরেন এই যে আমাদের মার্কেট কি রিটেল ইনভেস্টার ড্রিভেন, এই বারো লক্ষ বিনিয়োগকারীকে বললো না আমি আপনাদেরকে এজিএম আর ইজিএমটা ওই যে করোনার সময় যদি তার হোমওয়ার্ক করা থাকতো, সে বলতো কি ওইটা আপনারা এখন ফিজিক্যালি আপনারা দেখতে পারবেন আপনাদের কে কোম্পানির আপনার চেয়ারম্যান, কোন কোম্পানির শেয়ার আপনি হোল্ড করছেন, তাকে প্রশ্ন করতে পারবেন, হুম, এবং আপনার এই যে কোয়ার্টারলি যে আর্নিং কল দেয়, বিদেশি কোম্পানিগুলো দেয় না, জিপি আর্নিং কল দেয়, ব্যাট বিসি দেয়, ব্র্যাক ব্যাংক দেয়, it is a mandatory thing.
বেশি কিছু কোম্পানিও দেয়, হ্যাঁ
সেই কোম্পানির সিএফওটাকে বলতে হবে যে কেন সে এই কোয়ার্টারে লস করলো, অ্যান্ড টু রিমিডি, মানে ওই লসটাকে রিকভার করার জন্য নেক্সট কোয়ার্টারে তার বিজনেস প্ল্যানে কি চেঞ্জ। তাইলে কিন্তু আপনার ম্যানিপুলেটররা সুযোগ পায় না। এটা ওপেন ওপেন বুক ট্রান্সপারেন্সি।
ট্রান্সপারেন্সি, রাইট।
তো এই ধরনের হোমওয়ার্ক করা খুব, ধরেন খুব শ্যালো নলেজ নিয়ে আমি স্টক মার্কেট লিড করতে গেলাম, তাহলে এই দুইটা কথা বললে হয়তো কি জানেন, আপনার ওই সার্ভেলেন্স টিম, আপনি প্রথম মিটিং করলেন কি ওয়ার্ল্ড ব্যাংকের সার্ভেলেন্স টিমের সঙ্গে, ওদের কাছ থেকে ডোনেশন নিতে চাচ্ছেন টু do the surveillance, হ্যাঁ? তাহলে এই লোকগুলা বারো লাখ বিনিয়োগকারী কিন্তু আপনার ইনফরমার, তারা আপনার কাছে লিখিত বলে দিত আমি ওর এজিএমে গেছি, ওই লোকটা এই ধরনের কথা বলছে, ওইখানে এরকম অস্ত্রবাজি নিয়ে লোকজন দাঁড়ায় ছিল, আমাদেরকে কথা বলতে দেয় নাই।
বেশ, কেউ না আপনার মতো একজন অ্যাডভাইজার জয়েন করার সাথে সাথে পেয়ে গেলে, আমি মেইনলি প্রশ্নটা করতে চাচ্ছিলাম যে আসলে যে তার কাছ থেকে তার কি আসলে এই যে দেখেন আমরা সব সময় আমরা রিসেন্টলি লাস্ট উইক এন্টায়ার উইকটাই এইসব এই সমস্ত বিতর্কেই গিয়েছে যে আমরা সবসময় দেখে এসেছি যে যেটাকে বলা হতো যে এই দেশে হালাল ট্যাক্স যেটা, তা আপনি পাঁচ কোটি টাকা দশ কোটি টাকা যদি একটা বছরে প্রফিট করেন যে কোনো বিজনেস থেকে, আপনার যে হালাল ট্যাক্স আসবে হাইয়েস্ট স্ল্যাবে, আপনি তার চাইতে কম জরিমানা দিয়েই আপনার এই ম্যানিপুলেটররা এখানে ঐতিহাসিকভাবে পার পেয়ে গেছে এবং it became even more lucrative business than যে হালাল বিজনেসের চেয়ে, রাইট?
না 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 প্লিজ, আমি ওইটা না বাবু, আমি শেয়ার মার্কেট আমি রিলেটেড, আমি সুবিধাভোগী। না না বাবু ভাই, বা আমি আপনার আমি একটা কথা বলে দিই।
স্টক ম্যানিপুলেট করে ওয়েদার তাদেরকে ফলো করতে গিয়ে সাধারণ মানুষ টাকা খোয়াচ্ছে, আর এই ম্যানিপুলেটরদের দৌড়াতে ভালো বিনিয়োগকারীরা যখন পিছিয়ে ছিলেন তখন যেগুলো আপনি যে কোম্পানির কথা বলছেন ট্রান্সপারেন্ট অ্যান্ড ট্রাস্টওয়ার্দি কোম্পানিজ, যাদের পারফরমেন্স ভালো, ব্লু চিপ কোম্পানিজ, তাদের শেয়ার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন বা তাদের শেয়ারগুলো আন্ডার প্রাইসড পড়েছিল বছরের পর বছর। তো এখন হ্যাঁ তারা প্রথমে একটা জরিমানা করেছেন সিক্সটি পার্সেন্টের মতো, তারপর একটু বাড়িয়েছেন। লাস্ট বেক্সিমকোর যেটা একটা I mean নয়টা ইনভেস্টর একটা গ্রুপ, সেখানে নাইনটি পার্সেন্টের মতো, রাইট, টাকার অঙ্কেও এবং পার্সেন্টেজ পয়েন্ট টার্মসেও।
হুম হিস্টোরিক হিস্টোরিক ফাইন।
তো এটি বাজারে প্যানিক সৃষ্টি করেছে। প্যানিক কেন প্যানিক হতে হবে বিনিয়োগকারীকে? তিনি কি ম্যানিপুলেট করেছেন?
শুনেন, বিনিয়োগকারী কি চায়, আপনি যাই করতেছেন প্যানিক করছে, এটা কিন্তু বিনিয়োগকারী কোনো ইয়া না, কারণ বিনিয়োগকারীদের যারা কিনা বেক্সিমকো শেয়ার হুম
আমরা যদি জেডের কথাও বলি, জেড আপনার জেডে যাওয়ার নিয়ম পরিবর্তন করেছেন, ঠিক আছে, করোনা পরিস্থিতি ফাইন। তো জেড যদি হয় যে আমরা এমনও দেখেছি যে জেড ক্যাটাগরির নিয়ম পরিবর্তন করার পরে স্টক এক্সচেঞ্জকে একটা গোপন চিঠি দিয়ে নির্দেশ দিয়েছিল নিয়ন্ত্রক সংস্থা তার চেয়ারম্যানের দপ্তর থেকে যে আপনার কোনো কোম্পানিকে কমিশনের পূর্বানুমতি ছাড়া জেডে না শুধু ডাউনগ্রেড করা যাবে না, যেটা যেটা ক্যাটাগরি পরিবর্তন করে উপরে উঠতে পারে সেটিকে উঠাও, কিন্তু নামা নামাতে পারবে না আমাদের কথা ছাড়া।
জেডে পাঠানো যাবে না, যাবে না ক্যাটাগরিতে। বাবু ভাই, এটা বোধহয় আমাদের লাস্ট ফেব্রুয়ারির একটা প্রোগ্রাম ছিল।
হ্যাঁ, তো তিন বছর যেটা জেডে যাওয়ার কথা বিনিয়োগকারীরা অভ্যাস হয়ে গেছে যে এগুলো যাবে না।
হুম
তো এটি নিয়ে এই যে এই বছরের শুরুতে বা গত বছরেও কিছু ঘটনা প্রবাহ ঘটেছে, আমরা ইন্টারনাল পাওয়ার স্ট্রাগল এগুলো দেখেছি।
হুম
তো এখন এটিকে জেডে পাঠানোতে ডেফিনেটলি জেডে পাঠানো মানে হচ্ছে সেকেন্ডারি মার্কেটে পানিশমেন্ট, হ্যাঁ, এবং এটার ইনভেস্টররা এগুলো নিয়ে কথা হচ্ছে যে বিনিয়োগকারীরা আসলে, আপনি আমাদের আগের প্রোগ্রামে বলেছিলেন যে জেড নিয়ে আগের বার যখন খুব হইচই হচ্ছিল যে আসলে এই জেড তুলে দেওয়া উচিত, আপনি কি আরেকবার একটু বিস্তারিত এখনকার প্রেক্ষাপটে বলতে পারেন যে আসলে এই ক্যাটাগরি থাকাতে কি প্রবলেম হচ্ছে?
সেই কালো দিন। হ্যাঁ, আমি তখন বলেছিলাম যে বাংলাদেশের মার্কেটে কোনো ক্যাটাগরি থাকা উচিত না।
It gives scope to the manipulator.
এটা কি অন্য কোথাও আছে কিনা?
এটা কথা তো আমরা যখন টেসলার কথাও বলেছিলাম যে বাংলাদেশের দুর্ভাগ্য, টেসলা বাংলাদেশে লিস্টেড হতে পারবে না, কিংবা মাইক্রোসফট বলেন, অ্যাপেল বলেন, হ্যাঁ, যারা কিনা গ্রোথ স্টক। ঠিক একইভাবে বাবু ভাই, আমি বলেছিলাম যে কোম্পানি ইনসাইডার ইনফরমেশন যারা জানবে তারাই খেলতে পারবে, মার্কেটে টিকবে, তাই তো?
রাইট,
তাহলে আমরা দেখি এই যে এই মধ্যে কারা কারা ক্যাটাগরি আপ করেছে। আপনি আমরা দেখি প্রথমে আসবে ধরেন ইমাম বাটন, বর্তমানে যেটা হামি স্টক মনে আছে, সে কিন্তু ওয়ান পার্সেন্ট ইন্টারিম ডিভিডেন্ড দিয়েছিল, একটা প্রাইস হাইক হয়েছিল এবং ওটার রিসেন্টলি ওনার চেয়ারম্যান মারা গেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক।
ইন্ডাস্ট্রি
কিন্তু ধরেন এরকম বিচ হ্যাচারি টু পার্সেন্ট, তাই না? চমক বিচ হ্যাচারি কোথায় চলে গেছে আমাদের ওই আলোচনার পরে কিন্তু this all are suppose to be in Z category, so বা ক্যাটাগরি তথাকথিত। তার মানে জিনিসটা কি বাবু ভাই, আরেকজনেরকে আপনি বললেন যে আমি খুব সৎ, ওকে, আমি আমার কোনো বিও অ্যাকাউন্ট নাই, আমি খুব, যেটা রুবাই সাহেব বলতো, কিন্তু আপনি আন্ডার হ্যান্ডে এই যে টাকা পয়সার আদান প্রদান, যে ইললিগ্যাল মানি, এটা সুযোগ করে দিলেন। আমি বললাম যে স্যার আমি কিন্তু দিব, ওয়ান পার্সেন্ট দিব, আমাকে থাকতে দেন, অ্যাটলিস্ট জুন পর্যন্ত থাকতে দেন এই ক্যাটাগরিতে কোনো মতে। কিন্তু সেটাই কিন্তু সে ফেব্রুয়ারি মাসে করেছিল যে জুন পর্যন্ত নেক্সট ডিভিডেন্ড পর্যন্ত এই কোম্পানিগুলো থাকতে পারবে। তো এই যেহেতু আমি বলেছি আপনাকে যে শাসন করা তাকেই মানে সোহাগ করে যে
তিনি তো সোহাগ করেছেন, সবাইকে সুযোগ দিলেন এবং জেডে না যাওয়াতে যারা এই শেয়ারগুলো হোল্ড করছেন তারা তারা যারা আমি বলি আপনাকে যে যারা এই শেয়ারগুলো হোল্ড করছেন তারা সময় পেয়েছেন বিক্রি করার, শেয়ারগুলো বেড়েছেও, হ্যাঁ, so so he did a great job.
না আমার এই কোম্পানি, আচ্ছা আমি তাহলে আপনাকে একটা বাস্তব হুম
হ্যাঁ, তো এখন এটি আবার যখন জেডে যাওয়ার সময় এসেছে, তারপরে ছিল তো জুলাইয়ে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, তো পরবর্তীতে তো এই নতুন কমিশন এসে একটু দেরিতে পাঠিয়ে দিয়েছেন, কোনো পূর্ব ঘোষণা ছাড়া, ডিসক্লোজারে আসেনি, বা পূর্ব প্রস্তুতির সুযোগ ছিল না।
হুম হুম ডিসক্লোজার আসেনি এখনো। হুম হুম
যদি এগুলো একটা যে,
যেমন ধরেন সাতাইশ তারিখে তো প্রথম জেডে পাঠালো, মানে মার্কেটের end of the month, quarterly end.
তো আপনি কি মনে করেন যে জেডে এখন পাঠানো ঠিক হয়নি?
আমি মনে করতেছি কি বাবু ভাই, আপনার কাছে লাঠি দিলাম, আপনি আমাকে পিটান, এটা আপনার রাইট, বাট পিটানোর টেকনিকও আছে বাবু ভাই, কিভাবে কখন পিটাবেন, আইনের প্রয়োগ।
ওকে
আমি বললাম যে এটা উইজডমের কথা যেটা বললাম যে মার্কেটের ধরেন মান্থ মান্থ এন্ডে একটা সেল প্রেশার থাকে, তার মধ্যে এটা ছিল কোয়ার্টার এন্ড সেপ্টেম্বর, তাই না?
ওকে,
সাতাইশ তারিখে আপনি হঠাৎ করে বললেন, মার্কেট কিন্তু কেউ বুঝলো না। এবং আপনি যদি মার্কেটের টোটাল প্রাইস চার্টটাও দেখেন, সাতাইশ তারিখেও আপনার দুপুর বারোটা পর্যন্ত কিন্তু মার্কেট আপই ছিল, তারপরে হঠাৎ করে মার্কেটটা পড়ে গেল। তার মানে কি ইনফরমেশন লিক আউট, এটা কিন্তু আমাদের আগের আগের কমিশনার সম্পর্কেও আমাদের কমপ্লেন ছিল, ইনফরমেশন লিক আউট হয়।
অনেক হয়েছিল।
এবং হঠাৎ করে বৃহস্পতিবারের দিন শেষে আপনি শুনলেন যে সাতাইশটা কোম্পানি জেডে। তারপর আপনি আমার কথা চিন্তা করেন, আমি দেখলাম যে আরে লিস্টের মধ্যে আমার কোম্পানি নাই, নিজেকে অনেক বিজ্ঞ ভাবলাম। এখন লাস্ট বুধবারের কথাই বলি, মঙ্গলবার মঙ্গলবারে বুধবারে সকালবেলা আমি আমার বাচ্চাকে নিয়ে গুলশানে নামাই দিয়ে আমার বাসায় ফিরতে ফিরতে দশটা সোয়া দশটা বাজছে। So when I open my computer, আমি দেখি আমার শেয়ারে পাঁচ লক্ষ seller, there is no buyer and it is the bottom rate, alright, যেটার কিনা ধরেন একশো পার্সেন্ট <laughs> ধরেন সোনালী আঁশ, এটা তো আমি আপনার আলোচনায় বলছি আমার ভবিষ্যতে আমি কোথায় কোথায় ইনভেস্ট করবো, সেই আলোকেই ধরেন পাট, চামড়া, এটা তো আপনার বিনিয়োগকারীরাও জানে।
কোন শেয়ার?
সো আমি দেখি আমার, এবং আমি টোটালি আবার নিউজে গেলাম, আমি দেখি I am a Z category share holder, Sonali Ash, যেটা পনেরো টাকা ইপিএস থার্ড কোয়ার্টার পর্যন্ত, last declaration was hundred percent stock, ten percent cash, এবং সে হয়তো বা টেন, আমি মনেও নেই because এই ব্যাংকে আসছে কিনা টাকাটা, বাট টেন পার্সেন্ট ডিসবার্স হচ্ছে কিনা আমি জানি না, বাট ইয়া, আর রাদার আমি পাশাপাশি দেখি যে দেশ গার্মেন্টস উল্টা দিকে হল্ট রেট, কিংবা ধরেন ফেডারেল
হুম, এটি ডিসবার্সমেন্ট না করার কারণে জেডে গেছিল, তারপরে ডিসবার্সমেন্ট রাইট ডিসবার্সমেন্ট কমপ্লিট করার পরে এটি তারপরে আরেকটি কোম্পানি উঠে এসছে।
একদিনের জন্য, একদিনের জন্য। তার মানে কি বাবু ভাই, এই জিনিসগুলো আপনার উচিত ছিল প্রথমে কোম্পানির সঙ্গে কথা বলা যে ভাই তুমি কি ডিসবার্স করবা না করবা না, যদি না করো you leave the chair of chairman because you have violated the commitment to your shareholders that you have committed that you will give at least one percent or two percent, but you have not disbursed it, তাই না?
হুম, তো আগের কমিশন তো তাই করেছিল যে ভাই তোমার বোর্ড, তোমার you don't deserve, তুমি ভাই বোর্ড ছাড়ো, আমরা অন্য লোক বসাচ্ছি, ইন্ডিপেন্ডেন্ট বসাচ্ছি।
তাহলে কি দাঁড়াইলো? হ্যাঁ, তাহলে কি বিনিয়োগকারী যে,
সো এটাতে আবার প্রবলেম হচ্ছে সারা পৃথিবীতে যেটা হয়, শেয়ার হোল্ডাররা ডিসাইড করে তার বোর্ডে কে কে যাবে।
হুম হুম
আপনার এখানে রেগুলেটর যদি ডিসাইড করে, that's another problem, because রেগুলেটরকেও তো আপনি ট্রাস্ট করতে পারছেন না।
বাবু ভাই, আমি এই আমি এই কথাটা বললাম কি, যেমন আমি ধরেন আমার বুধবার দিনটা কীরকম কেটেছে, আমি তো আর আন্দোলন করতে যাইনি। বুধবার দিন প্রথমে দাঁত মেজে আমি চোখ কার কাছে কি অভিযোগ করব, বুঝছেন না? তা আমি দেখি সারাদিন এই পাঁচ লাখ, আমি বলি আপনাকে মার্কেট সেন্টিমেন্টটা, দিনের শেষে দেখলাম আমার শেয়ারের আর কোনো সেলার নাই, উল্টা আরও বেড়ে বসে থাকলো, বুঝছেন না? তা কিন্তু এই যে ক্ষতির সম্মুখীন হয় কোনো না কোনো একটা জায়গায় একটা সাধারণ বিনিয়োগকারী ভয়ে, এক একজনের রিয়াকশন কিন্তু এক এক রকম। আমি ধরেন ঢাকা থেকে বিনিয়োগ করছি, একটা লোক ঠাকুরগাঁ থেকে বিনিয়োগ করছে, একটা লোক পঞ্চগড় থেকে বিনিয়োগ করছে।
I agree. এই যে এই কথাটি সবাই বলছেন যে আসলে যারা বিনিয়োগ করেছেন তারা তাদের সবচেয়ে বড় অপরাধ হতে পারে যে তারা গ্রেডি, এর চাইতে না গ্রেডি হতে পারে।
হ্যাঁ, হুম, তাদের দোষ কি? হ্যাঁ, গ্রিডি বলবো না, আমি কিভাবে জানবো যে সে ডিসবার্স করেনি কে করেনি?
আপনি ওয়ার্স্ট থিং হচ্ছে যে তারা গ্রেডি, তারা হয়তো ওই যে স্পেকুলেটিভ আর জাঙ্ক শেয়ার থেকে, I mean যেটা খুব কমনলি ঘটে আর কি দেশে, কিন্তু এর বাইরে তাদের কিন্তু অপরাধ নেই।
হুম,
কিন্তু যারা I mean বিভিন্ন জায়গায় ইনসাইডার্স অ্যাক্টিভিটিস থেকে শুরু করে, তারপরে যারা এই যে যার যেটা রোল পালন করার কথা ছিল দায়িত্বশীল পদে within company, within the stock exchange, within the regulator, হ্যাঁ, অ্যামং the যে আপনার অডিটর্স আর আদার প্রফেশনাল সার্ভিসেস, তাদের রোলটার চাইতে তারা কেউ পানিশমেন্ট সেভাবে পাচ্ছে না, একদম সরাসরি অর্থদণ্ড দিচ্ছে মার্কেটে ইনস্ট্যান্টলি আসলে বিনিয়োগকারীরা।
ব্যর্থ। হুম হুম, অবশ্যই।
হ্যাঁ, অ্যান্ড এটার অবসান চাচ্ছেন আপনি, এটাতে কি মনে করেন?
আমি মনে করি কি বাবু ভাই, Law is equal for all. আমি কোনো এক্সট্রা প্রিভিলেজ চাই না। আমার কথা হচ্ছে তুমি যখন লটা অ্যাপ্লাই করবা, that art of মানে যেন এটা দাঁড়িপাল্লা আছে না, দুই দিকই হয়, যেন যেই মানে দুষ্টু লোকগুলা এই কোম্পানির এই যে ডিসবার্সমেন্ট এবং টোটাল প্রসেসটাকে, ব্যবসাটার পরিধি বাড়াতে পারে না, আর্নিং কল দিতে পারে না, chairman cannot give a speech even in front of their audience, even share holders. এরা যেমন একটা ভুক্তভোগী, কারণ এই এই যে সাধারণ বিনিয়োগকারী যারা কিনা ultimately holders or custodians of this shares, এরা কিন্তু এই কোম্পানিটার লিস্টিং প্রসেসের কোনো অংশেই জড়িত না। তারা বলে না ওই কোম্পানিটাকে লিস্ট করো। আপনি একটা টোটাল একটা সিস্টেমের মাধ্যমে through some paper works you have listed this company, তাই না? থ্রু কেন এখন দেখেন এই যেমন ধরেন এওএল কিংবা ধরেন লুবরেফ কিংবা ধরেন এগুলার লিস্টিং ইয়ার কত, তিন বছরও পায় না।
হুম, তারা সেখানে পার্টিসিপেট করেছে পরবর্তীতে,
আমার তো মনে হয় ওদের প্লেসমেন্টটা লক ইন শেয়ারও ওপেন হয় নাই। দেখেন company is in the Z category.
হয়তো হয়েছে। আচ্ছা, যাই হোক, আমরা প্রোগ্রামের প্রায় শেষ দিকে চলে আসছি আসিফ ভাই। আর সেকেন্ডারি মার্কেটে যে আপনার একটা A category share T plus one, I mean দ্বিতীয় একদিন পরেই আপনার ম্যাচিউর হয়, আর জেড ক্যাটাগরি শেয়ার যদি চার দিন পরে ম্যাচিউর হয়, হ্যাঁ, আসলে এতে কি কারো কোনো উপকার হয়, বাজার কি এতে উপকৃত হয়, or this should be equally treated in trading terms?
আমি আমার ইনিশিয়াল যে আপনাকে স্টেটমেন্ট লাস্ট ফেব্রুয়ারিতে বলেছিলাম, there should not be any category. As an individual's responsibility to judge his company, price, actions, কমে, তারপর তার ইনসাইড মেম্বার্স কারা কিনা কোম্পানিটাকে চালাচ্ছে সব দেখে সে বিনিয়োগ করবে, এটা তার ব্যাপার। কোম্পানির যদি গ্রোথ হয় সে বেনিফিটেড হবে বটমে কিনে, যেটা আমি প্রথম অনুষ্ঠানেও বলেছিলাম। কিন্তু আমার কথা হচ্ছে যে এই যে আমাদের দেখভাল করার জন্য যে রেগুলেটরি বডি, সেখানে আপনাকে যোগ্য লোক, কিন্তু যোগ্য লোক should not ensure that আপনার শেয়ারের প্রাইস বাড়বে। Because Indian stock মার্কেটেও লাস্ট এক বছরে যে সুপার র্যালি হলো, এতেও দশ পার্সেন্ট লোক স্টক মার্কেটে গেইনার, রেস্ট নাইনটি পার্সেন্ট কিন্তু লুজার, এবং পঁয়ষট্টি হাজার কোটি রুপির মতো লুজ করেছে।
আমাদের এখানে আসলে এই যে এই যে নিয়ন্ত্রক সংস্থা বা এই ধরনের দায়িত্বশীল মানুষগুলোর উপরে বা এই প্রতিষ্ঠানগুলোর উপরে সাধারণ মানুষের বিশ্বাস উঠে গেছে, এগুলো তারই কনসিকুয়েন্স আর কি আমরা যা দেখতে পাচ্ছি।
যাই দেন আপনি, হ্যাঁ বিশ্বাস, কারণ এটা বুমেরাং হয়ে যাচ্ছে। তো আপনার, আপনি আমার মানে রক্ষাকর্তা, এখন আমি আপনার মুখের কথা ধরেন বিশ্বাস করি না, আমি ভাবি যে আপনি দুর্নীতিবাজ, তাহলে তো আপনার মানে বিনিয়োগের যে মনোভাব, মানে এই যে কষ্ট, যেমন ধরেন আমরা যদি বলি রিসেন্টলি আমরা দেখলাম কি ব্র্যাক ব্যাংকের এমডি তার টোটাল এন্টার হোল্ডিং সেল করেছে, তাই না? কিন্তু আপনি যদি দেখেন পুরো ফেসবুক কিন্তু তোলপাড়, যে এমডি শেয়ার সেল করছে তার শেয়ার কেন, না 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 চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সায় বিকছে।
বেশ কম দামেই করেছে, তারপর অনেক বেড়েও গেছে। হ্যাঁ,
কিন্তু আমরা যদি দেখি যে সে কবে এই শেয়ারটা কিনেছিল, দুই হাজার ষোলো সালে এই সেলিম সাহেব এই শেয়ারটা কিন্তু কিনেছিল চুয়ান্ন টাকা পঞ্চাশ পয়সা রেটে।
ওকে
দুই হাজার ষোলো থেকে এই দুই হাজার চব্বিশের এই যে BRAC bank stock cash mixture দিয়ে তার কিন্তু এখন ওই এক লাখ বিশ হাজার শেয়ার হয়ে গেছিল চার লাখ আশি হাজার শেয়ার, এবং সে কিন্তু বিক্রি করলো চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা।
ওকে, ভালো প্রফিট হয়েছে।
না না, তাতে দেখা গেল ওই আটষট্টি লাখের ইনভেস্টমেন্ট অ্যাকচুয়ালি তার টোটাল সেল ভ্যালু ছিল one crore sixty eight lakhs. একটা টোটাল ইনভেস্টারের যেরকম হওয়া উচিত, সে কিন্তু দুই হাজার আঠারোতে তার শেয়ারের দামটা দেখছে তার টোটাল ইনভেস্টমেন্ট হাফ হয়ে গেছে, because সাতাইশ টাকা ছিল ব্র্যাকের লোয়েস্ট প্রাইস ওই সময়। তার মানে এই যে জার্নিটা বাবু ভাই, আমার খুব ইচ্ছা এই যে আমার আমরা হতাশ বিনিয়োগকারীদের জন্য
আপনি, আমরা আমার শেষ প্রশ্ন আপনার কাছে যে
এদেরকে ডাকেন এবং বিনিয়োগের পেইনটা শিখতে হবে।
আগামী আগামী যে ধরেন আগামী এক বছর আপনি কি এক্সপেক্ট করছেন? আমরা যদি ফিসক্যাল ইয়ার শেষ বলি, আগামী জুন পর্যন্ত পুঁজিবাজারে আপনার এক্সপেকটেশন কি?
বাবু ভাই, আমি না এখন খুবই দোটানায় আছি। কেন? সারা বিশ্ব প্রথমে আমাকে দেখতে হচ্ছে যে বিশ্বে মিডল ইস্ট খুব উত্তপ্ত, অয়েল প্রাইস is increasing, তার মানে টোটাল বিশ্ব খুব আনরেস্ট হয়ে আছে। আমেরিকাও একটা নির্বাচন হবে নভেম্বরে। আর আমাদের দেশের প্রেক্ষাপটে হচ্ছে কি বাবু ভাই, ওই যে বললাম আমরা পেয়েছি একটা নেতা, কিন্তু এখনও ধরেন বাবু ভাই হাসিনা সরকারের সময় আমাকে একশো পঞ্চাশ টাকা দিয়ে মুরগির ডিম কিনতে হতো, এখন কিনতে হয় একশো সত্তর কিংবা একশো আশি টাকা দিয়ে। আমি কিন্তু তাও খুশি যে ইউনূস সাহেব আছে, কিন্তু আমি কিন্তু জানি থ্রু মিডিয়া যে এখানে একটা চক্র আছে যারা কিনা এই টাকাটাকে নিয়ে যাচ্ছে, তাই না, মূল্যবৃদ্ধির মাধ্যমে। তা আমার খুব এই জিনিসগুলো না, যতক্ষণ একজন বিনিয়োগকারী হিসেবে আমি দেখবো যে এটা ঠিক, আমি প্রতিদিন দেখতে চাই না আসলে বারোটা কারখানা আজকে বন্ধ কিংবা অমুক শ্রমিকরা অমুক রাস্তা ব্লক করে রাখছে।
এগুলো যে ট্রানজিশনাল।
তারপরে এই জিনিসটা যদি ঠিক না হয় বাবু ভাই, ব্যাককলের আত্মা বড় একটা কথা আছে, মানে আমি আমার টাকা পয়সা নিয়ে ঝাঁপাই পড়তে চাই না আমার পরীক্ষিত বন্ধু ছাড়া। এবং জানেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আসিফ ভাই, আবার দেখা হবে আপনার সাথে। দর্শক, আসলে পুঁজিবাজারের ফোরকাস্ট, অ্যানালাইসিস এগুলোর বাইরেই আমরা একটা পর্ব আজকে আসিফ ভাইয়ের কাছ থেকে শুনলাম। He speaks his mind just like all other retail investors. তিনি বরাবরই আসলে তিনি বিশ্লেষণ করেন এবং স্বাধীন চেতা ধরনের বিনিয়োগকারী। তিনি বলছিলেন যে আসলে এই যে এই ক্যাটাগরির যে খেলা, এটিকে অ্যাবিউজ করে ইনসাইডাররা, যেখানে আপনার আদার রাদার তিনি আগের পর্বেই বলেছিলেন এগুলো উঠিয়ে দেওয়া উচিত। আজকে নিয়ন্ত্রক সংস্থার ভূমিকা আসলে কি হওয়া উচিত, এই প্রশ্নের উত্তরে তিনি বলছিলেন যে আসলে একটা ব্যালেন্সড অ্যান্ড যে শাসন করা তাকেই সাজে সোহাগ করেন যিনি। তো আমরা এক্সপেক্ট করব যে এর মধ্য থেকেই একটা ব্যালেন্সড অ্যাপ্রোচ থেকে আমাদের রিফর্মস অ্যান্ড ইনভেস্টরদের সার্ভাইভাল দুটোই একসাথে এনশিওর হবে। আমাদের এই পর্বটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।